মিশকাত, আসসালামু আলাইকুম।
আমি ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
আমি ভালো আছেন?
হ্যাঁ আছি। আসসালামু আলাইকুম।
আলাইকুম।
হ্যাঁ দর্শক দেখেন, আমরা মরিচের জমিতে আসছি। মরিচটা আজ থেকে 1 মাস 20-22 দিন হয়ে গেল লাগানো, অনেকদিন আগেই লাগানো হয়ে গেছে। তবে গাছটা দেখেন প্রায় মাথাটা কুঁকড়ে গেছে। এটা অফিস থেকে বীজ আনা হাইব্রিড এটা। এই মরিচটা এখন আমাদের অঞ্চলে তাপমাত্রাটা বেশি। আমরা ঝিনাইদহ, এই চুয়াডাঙ্গা, মেহেরপুরের সর্বোচ্চ বাংলাদেশে বেশি তাপমাত্রা থাকে। আমরা কিন্তু চুয়াডাঙ্গার পাশের জেলায়, আমাদের শুধু ডিফারেন্স আমাদের মাঝখানে একটা কপোতাক্ষ নদী আছে, নদীটাই পার্থক্য চুয়াডাঙ্গা আর ঝিনাইদহ। তো যাই হোক, এখন মরিচের জমিতে এটা আমাদের অঞ্চলে যে ঝালটা হয় সেই ঝালটা হচ্ছে মাগুরা হলিধানি, এটা আগামজাত। কিন্তু এখন যে আমরা এটা হাইব্রিড মরিচের বীজ ম্যানেজ করেছি অফিস থেকে, তো এখন এটা যদি আমাদের অঞ্চলে হয় তাহলে তো ভালো, কিন্তু গাছের পরিস্থিতিটা কীরকম যেন দেখা যাচ্ছে, যে হবে কি হবে না সেটা জানি না।
পায়ার বুটা কইয়ে আবার পায়ার বুটা কইয়ে
মাথাগুলো অনেকটাই কুঁকড়ে গেছে দেখেন। এটা অনেক সময় মরিচের একবার আসে, কিন্তু অনেক সময় আপনার বেশি তাপমাত্রা হলে এই সমস্যাটা দেখা দেয়।
আমার বুটা বাড়া আর বুটা বাড়া কইয়ে
দেখেন ছোট ছোট গাছেই ফুলের কুকড়ি চলে আসছে, ফুলের কলি চলে আসছে মাথায়।
আবার কইয়ে আবার কইয়ে।
তুমি দেখতে পাচ্ছ না? এই দেখো, এই যে ছোট ছোট দেখা যাচ্ছে, এই যে এগুলো মরিচ। আমার মরিচ গাছের পরিস্থিতিটা দেখেন, আজ কয়দিন তাপমাত্রা বেশি, মানে মাথা এত জড়ো হয়েছে, এটা এই দেখেন সব এক জায়গায় হয়ে গেছে। পরিস্থিতিটা বেশ একটা ভালো মনে হচ্ছে না মরিচের। তবে প্রতিটা গাছের মাথা ফেটে ফুল আসছে, এটা দেখা যাচ্ছে যে গাছে ফুল আসছে। এই যে একটা গাছে দেখেন, এটাই মাথায় দেখা যাচ্ছে ফুলের কুড়িগুলো ছোট ছোট। পাশেই গাছটা আছে, এটা দেখেন ফুল চলে আসছে। কিন্তু বর্তমান মনে হয় মরিচের বাজারের অবস্থা ভালো না। তারপর গাছের অবস্থাই খুবই খারাপ, মরিচের অবস্থার কথা কি বলবো।